মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই। ভাই নিরানব্বই টাকা প্যান্ট, চক্ষু বুঝে বেচবেন দুই থেকে আড়াইশো টাকা, ঠিক আছে? আমাকে উপরে ধামাকা, খালি পঞ্চাশ। গর্জিয়াস কাজ থাকবো মাত্র ষাট টাকা, গর্জিয়াস কাজ মাত্র ষাট টাকা। নিরানব্বই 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 দিয়ে দিলাম ভাই মাত্র পঞ্চাশ। ভাই নিরানব্বই প্যান্ট থেকে আরেকটু উন্নত মাল দেখাবো আজকে আপনাকে, ঠিক আছে?
হুম হুম
সম্পূর্ণ রং করে গ্যারান্টি থাকবে। এই মালটা বেচতে পারবেন ফুট আপনি যে কোনো জায়গায় আড়াইশো টাকা, তাও হ্যান্ডমাইক একটা ফ্রি দিবই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে বেকারদেরকে একটু কমিয়ে আনা। যারা বেকার তাদেরকে যদি একটু সাহায্য করতে পারি আমাদের ভিডিওর মাধ্যমে, তাহলে আমরা অনুপ্রাণিত হব। এবং আমাদের এই ভিডিও দিয়ে যদি আপনাদের একটু সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমরা যে দোকানটাতে আছি সেখানে আসা খুবই সহজ। চাঁদ সওদাগর থেকে সুন্দর মনোরম দৃশ্য দেখে নৌকা পার হয়ে ফোন দিলেই ওনারা চলে আসবে। এখন আমরা দোকানের ওনার সঙ্গে আলোচনা করব। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই।
ভাই সারা বাংলাদেশে বেকারদের নিয়ে আপনারা যে আয়োজন করছেন, এই আয়োজন সম্পর্কে একটু বলেন।
ভাই বেকার থাকা ভালো না, বেকার রাখবো না।
আচ্ছা,
এমন একটা ব্যবসা আপনাদের আমি সিস্টেম শিখিয়ে দিব, ঠিক আছে, যে আপনি লাভবান হন।
হ্যাঁ,
নিরানব্বই টাকার প্যান্ট নিয়ে দুশো টাকা বিক্রি করেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ টাকা, সেটা বেচবেন একশো থেকে একশো বিশ টাকা, লাভ করবেন কম, সেল দিবেন বেশি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর আজকে একটা দারুণ অফার দিব আপনাদের জন্য।
কি অফার দিচ্ছেন ভাই?
এই দেখছেন আমার হাতে এটা কি?
এটা কি ভাই?
Hand mic.
হ্যাঁ, ঘোরায় ঘোরায়, হ্যাঁ,
অনেক ভাইয়েরা লাগে মাইক, শুধু দিছি হ্যান্ড মাইক।
আচ্ছা
দুশো পিস মাল যে নেবেন সম্পূর্ণ থাকবে হ্যান্ড মাইকটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ফ্রি দিচ্ছেন?
ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি হ্যান্ড মাইকটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইশো পিস, দুইশো পিস মালে।
হ্যাঁ, দুশো পিস মালে হ্যান্ড মাইকটা সম্পূর্ণ থাকবো ফ্রি।
আচ্ছা
এই হ্যান্ড মাইক দিয়া হাজার হাজার টাকা পুঁজিতে ব্যবসা করে হাজার হাজার টাকা লাভ করবেন শুধু একটা হ্যান্ড মাইকে। খালি বলবেন ভাই দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, আমি দিতেছি নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, ওকে, তাহলে কি দিয়ে শুরু করব আমরা?
শুধু প্যান্ট, আগে প্যান্ট দেখাই ভাই।
হ্যাঁ, হুম,
নিরানব্বই টাকা প্যান্ট, চক্ষু বুঝে বেচবেন দুই থেকে আড়াইশো টাকা, ঠিক আছে? রং কস থাকবে সম্পূর্ণ গ্যারান্টি, এবং যদি কোনো মালের রিজেক্ট থাকে সেক্ষেত্রে চেঞ্জ।
আচ্ছা,
আমি আগেই বলে দিচ্ছি, কোনো মাল রিজেক্ট পান চেঞ্জ।
ওকে,
খালি ব্যবসা করবেন ভাই, খালি লসের দিকে তাকাই না, লসের লিগে আমি আছি, লস আমি গ্রহণ করুন, লাভ করবেন আপনারা, ঠিক আছে ভাই।
হুম হুম হুম,
এই যে দিয়ে দিয়েছি ভাই নিরানব্বই টাকা, এই প্যান্টটা দিয়ে দিলাম আজকে নিরানব্বই টাকা, ঠিক আছে? শুধু লাগাইছি ভাই নিরানব্বই টাকার মেলা আজকে ভাই, দেখছেন ভাই? কালার থাকবো কয়েকটা, রঙ থাকবো গ্যারান্টি, এবং খুচরা কোনো নক দিবেন না, সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, ঠিক আছে? নিরানব্বই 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 সব দিয়ে দিয়েছি ভাই নিরানব্বই টাকা মাল আজকে, নিরানব্বই নিরানব্বই নিরানব্বই। গ্যারান্টি নেবেন, কোন ভাই হ্যান্ড থেকে নেবো, এটাও দিয়ে দেবো ভাই নিরানব্বই টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচ থেকে একটা খুলেই দেখান দর্শকের, একটু ক্লিয়ার করেন।
আচ্ছা নিজে দর্শকদের একটা খুলে দেখাইতেছি। এই যে ভাই এটা মালটা টান দিলাম, দেখছেন ভাই?
হুম
এই যে ভাই শুধু নিরানব্বই টাকার মেলা আজকে, দেখছেন ভাই?
হুম হুম
দেখছেন মাল?
একদম যেখান থেকে নেবেন বাইশে বাইশে নেবেন, মাত্র অনলি নিরানব্বই টাকা, ঠিক আছে?
ওকে।
দেখছেন ব্যাক সাইডটা নিরানব্বই টাকা, রং কোচ থাকবো পাকা, মাত্র অনলি নিরানব্বই টাকা।
হুম
নিরানব্বই প্যান্ট থেকে আরেকটু উন্নত মাল দেখাবো আজকে আপনাকে, ঠিক আছে?
হুম হুম
সেটা হইতেছে এটা চায়না পলি থাকবো, সম্পূর্ণ থাকবো, রং কোচ গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস দিতেছি মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রং কোচ গ্যারান্টি থাকবে।
হুম
এই মালটা বেচতে পারবেন ফুটে আপনি যে কোনো জায়গায় আড়াইশো টাকা, আড়াইশো থেকে দুইশো টাকা বিক্রি করলে না আর লাগে না ভাই, ঠিক আছে?
আচ্ছা। হুম
শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে, পানির দামে দিচ্ছি ভাই, বুঝছেন? একশো বিশ টাকা।
হুম
এটাও যদি আপনি দুশো বিশ নেন যান, হ্যান্ডমেকেটটা ফ্রি, তাও হ্যান্ডমেকেটটা ফ্রি তুমি, ঠিক আছে ভাই?
তাই? আচ্ছা, ওকে।
আরেকটা আছে, এটার আপলেট একশো ষাট টাকা।
হুম
সেটা হচ্ছে এই যে এই মালটা, এটা হলো শোরুমের জন্য ভাই, যারা দোকানে বেচবেন শোরুমে বেচবেন তারা এই মালটা আমার থেকে নেবেন, নিয়ে চুক্কু পূজা চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করবেন, মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে? এই মালটা থাকবে সম্পূর্ণ রং করে গ্যারান্টি থাকবে এবং থাকবে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, সম্পূর্ণ স্টিচ থাকবে এবং একশো ষাট টাকা, ঠিক আছে?
হুম হুম
একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট এবং ভাই যে পানিটা বেচকা একশো ষাট। আরেকটা আছে বাচ্চাদের কালেকশন, এই মালটা আমি নতুন আনছি, ঠিক আছে?
আচ্ছা।
এই আর আগের ভিডিও যারা দেখছেন বাচ্চা মালটা পান নাই, এই ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি বাচ্চা মাল, ঠিক আছে? এই যে বাচ্চা মাল, দেড় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত বাচ্চার মাল আছে আমার কাছে প্রায় একবার ইনটেক নিউ একশো দশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, দশ পিসে বান্ডি থাকবে, সম্পূর্ণ রঙ গ্যারান্টি, একশো দশ টাকা।
হুম আচ্ছা, এগুলা কি ভাই একেবারে ইনটেক নিউ? আচ্ছা। হুম কত বছর থেকে কত বছর?
দেড় বছর থেকে দশ বছর পর্যন্ত পাইবেন ভাই, মাত্র একশো দশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
সব থাকবো একশো দশ টাকা, খালি একশো দশ টাকা।
আচ্ছা। হুম
আরেকটা থাকবো শার্ট গেঞ্জি পাঞ্জাবি, ঠিক আছে ভাই?
হুম
মাত্র অনলি পঞ্চাশ টাকা। হাটে বাজারে মেলায় যে কোনো জায়গায় ফুটে উড়া দুরা ভাবে বেচবেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই, ভাই খালি পঞ্চাশ।
হুম
দেখছেন ভাই কি সুন্দর কালারিং শার্ট, এটাও থাকবো মাত্র পঞ্চাশ টাকা, এটাও থাকবো মাত্র পঞ্চাশ টাকা, এটাও থাকবো মাত্র পঞ্চাশ টাকা, এটাও থাকবো মাত্র পঞ্চাশ টাকা।
হুম
আরেকটা আছে গেঞ্জি ভাই, এই যে পলো গেঞ্জি থাকবো পঞ্চাশ, পকেটওয়ালা গেঞ্জি থাকবো পঞ্চাশ, এই গেঞ্জিটাও দিয়ে দিলাম ভাই মাত্র পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশের মেলা দিয়েছি ভাই আজকে, খালি পঞ্চাশ। গোল গোল থাকবো ভাই পঞ্চাশ টাকা খালি ভাই, আজকে ধামাকা উপরে ধামাকা, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ টাকার মেলা দিয়ে দিছি ভাই। আর থাকবো বোরকা, ঠিক আছে? এই যে দেখেন বোরকা ভাই, আফারা বলে ভাই ছেলেদের জন্য কিছু আছে, আমাদের জন্য কিছু নাই? হ্যাঁ আছে, মাত্র অনলি ষাট টাকা, ঠিক আছে ভাই? গাউন বোরকা দেখছেন, এই দেখেন গর্জিয়াস কাজ থাকবো মাত্র ষাট টাকা, ঠিক আছে?
হুম
এটাও দিয়ে দিন ভাই মাত্র ষাট টাকা, দেখছেন ভাই? এই দেন গর্জিয়াস কাজ মাত্র ষাট টাকা। ছয় পিসে বান্ডি থাকবো বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ষাট টাকা, ষাট টাকা, খালি ষাট টাকা, খালি ষাট টাকার মেলা ভাই ষাট। এখান দিয়ে যে মা ভাই নিবেন ভাই খালি ষাট। তারা ভাইরা আসতে পারবেন না, সেক্ষেত্রে কি করবেন, কন্ডিশনে নিবেন।
এক হাজার বিশ টাকা কন্ডিশন করবেন, বাদ বাকি থাকবো কন্ডিশন, টাকা দিয়ে মাল তুলে নিবেন। আর আমাদের আসার লোকেশনটা দিয়ে দিতেছি আমি, সতর্ক আইসা দশ টাকা দিয়ে নৌকা পার হইলে কেরানীগঞ্জ আইসা স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবো, আমাকে ফোন দেবেন, আমি আমাদের রিসিভ করে নিবো।
আচ্ছা ভাই, এই যে যে মালের মধ্যে যদি কোনো মাল ছিঁড়া ফাটা বের হয়, সেই মালগুলা কি হবে?
ভাই পঞ্চাশ টাকার মালে যদি কোনো সিরা ফাটা বের হয়, আমি মুগ্ধ আজকে দিয়ে কথা দিলাম ভাই, আমি চেঞ্জ করে দেবো জান।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ চেঞ্জ করে দেবো
আচ্ছা ওকে। আর শুধু পঞ্চাশ টাকা না, যে কোনো মালের ছিঁড়া ফাটা।
যে কোনো মাল, পঞ্চাশ টাকা না ভাই, যে কোনো মাল আমি দেখাইছি আজকে, যদি রিজের জায়গা রিজের থাকে আমি চেঞ্জ করে দেবো ভাই, ব্যবসা করে সুযোগ দিয়ে দেবো ভাই, পুরা
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হয়তো আগের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেগুলা শুধরায় আমরা আজকে থেকে নতুন ভাবে আবার শুরু করব।
নতুন ভাবে আপডেট দিলাম জান।
ওকে ইনশাল্লাহ, ঠিক আছে, thank you.